ঈদের ছুটি শেষে দ্বীপ জেলার ভোলা ইলিশা ঘাটে যাত্রীদের কর্মস্থলে ফেরার উপচে পড়া ভিড় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি রয়েছি দেশের বৃহত্তর দ্বীপ জেলা ভোলা ইলিশা লঞ্চ ঘাটে। দেখতে পাচ্ছেন শত শত যাত্রী লঞ্চে ওঠার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। বলছিলাম দ্বীপ জেলা ভোলা ইলিশা লঞ্চ ঘাটের কথা। দ্বীপ জেলা ভোলার মানুষের যাতায়াত ব্যবস্থার অন্যতম মাধ্যম নৌপথ। দ্বীপ জেলার সাথে অন্য জেলার সাথে সরাসরি সড়ক যোগের কোনো ব্যবস্থা নেই, নেই কোনো ব্রিজ। তাদের এই নৌপথই হচ্ছে তাদের একমাত্র ভরসা। তা দেখতে পাচ্ছেন যে কিভাবে যাত্রী উঠতেছে। যে জাহাজটি দেখতে পাচ্ছেন এমভি পারিজাত, পারিজাত লঞ্চটি বরিশাল পাতারহাট ইলিশা মজুচৌধুরীহাট রুটে চলাচল করে। দেখতে পাচ্ছেন শত শত যাত্রী সিরিয়ালে এভাবে দাঁড়িয়ে রয়েছে লঞ্চটিতে ওঠার জন্য। তারা যাবে মজুচৌধুরীহাটের উদ্দেশ্যে এবং মজুচৌধুরীহাট হয়ে তারা দেশের বিভিন্ন জেলায় যাবে, এক একজনের কর্মস্থান এক এক জায়গায়। তো দেখতে পাচ্ছেন যে লঞ্চে প্রচুর পরিমাণ যাত্রী এই মুহূর্তে রয়েছে। এই সিজনে অর্থাৎ ঈদের সময় একটু উপচে পড়া ভিড় হওয়াটা স্বাভাবিক, সবারই কর্মস্থানে যেতে হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যে যার মতো করে পারছে লঞ্চটিতে ওঠার চেষ্টা করতেছে। এই মুহূর্তে রয়েছি ইলিশা লঞ্চ ঘাটে। বর্তমানে ঢাকা টু ভোলা ইলিশা রুটের যে কয়টি লঞ্চ চলাচল করে সেই লঞ্চগুলিও মূলত এরকমের উপচে পড়া ভিড় নিয়ে ঢাকায় পৌঁছে দেয় যাত্রীদেরকে। এবং ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি রয়েছে, ferry Carnival cruise, Carnival wave. Ferry দুটি ঢাকার হাসনাবাদ থেকে প্রতিদিন চলাচল করে ঢাকা টু ভোলা ইলিশা রুটে। মূলত দ্বীপ জেলা ভোলার মানুষের এই নদীপথ ছাড়া বিকল্প কোনো ওয়ে নেই তাদের অন্য জেলার সাথে যাতায়াত বা যাওয়ার জন্য। এখানে মূলত ইলিশা লঞ্চ ঘাট দেখতে পাচ্ছেন, এখানে স্পিড বোট রয়েছে এবং ট্রলার রয়েছে, ছোট লঞ্চ রয়েছে এবং ইলিশা টু মজুচৌধুরীহাট রুটে রয়েছে ফেরি, যে ফেরিগুলি মূলত গাড়ি নিয়ে চট্টগ্রামের সাথে যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম হচ্ছে এই ইলিশা টু মজুচৌধুরীহাট রুটের ফেরি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুটি ফেরি কিন্তু ঘাটে বার্থিংরত অবস্থায় রয়েছে এবং স্পিডবোট ঘাটে বর্তমানে স্পিডবোট নেই এবং স্পিডবোট ঘাটে বর্তমানে স্পিডবোট নেই। আমরা দেখতে পাচ্ছি যে যাত্রী নিয়ে স্পিডবোট পৌঁছে গিয়েছে মজুচৌধুরীহাট রুটে। বেশ সকাল থেকে অনেক যাত্রী আমরা দেখতে পাচ্ছি এই ইলিশা ঘাটে জমায়েত হয়েছে যার যার কর্মস্থানে ফেরার জন্য। শুভ কামনা রইল সবার প্রতি, যাতে শুভ সুন্দরভাবে তারা তাদের নিজ গন্তব্যে পৌঁছাতে পারে। এবং দেখতে পাচ্ছেন যে যে পরিমাণ যাত্রী ঈদের সময় এই পরিমাণ যাত্রী হওয়াটা স্বাভাবিক, তবে সবারই যেতে হবে। সবার উচিত নৌপথ ধৈর্য ধারণ করে ব্যবহার করা, কোনো উচ্ছৃঙ্খল না করা, কোনো উচ্ছৃঙ্খল না করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, শুভকামনা রইল প্রিয় ভোলাবাসী। আসসালামু আলাইকুম।